আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা শুরু করতে করতেই দুপুর হয়ে গেছে, কারণ সকালের দিকে তাহমিদ খুব কান্নাকাটি করতেছিল কালকে হাতের ব্যথাটার জন্য। পরে আমার একটু ভুল হয়ে গেছে যে আমি ওকে কোনো মেডিসিন দেইনি, নাপা খাইয়ে দিলে হয়তো ও সারা রাত ঠিক মতো ঘুমাতো। ও কালকে সারা রাত ঠিক মতো ঘুমায়নি, আমারও ঘুম হয়নি। সকালে নাপা খাইয়ে দেওয়ার পরে তার ব্যথাটা আলহামদুলিল্লাহ কমে গেছে অনেক। এখন সে ঘুমাচ্ছে, তাকে ঘুম পাড়িয়ে রেখে আমি রান্নাঘরে এসে পোলাও রান্না করে নিলাম। এদিকে এই চুলায় মাছ রান্না করেছি, আর আমার শাশুড়ি মাংসটা আগে রান্না করেছে, কারণ তাহমিদ খুব কান্নাকাটি করতেছিল, আমি চুলা বাড়ি আসতে পারতেছিলাম না, সেজন্য মা মাংস রান্না করেছে। এদিকে আমি তাহমিদের জন্য এখন হচ্ছে গরুর কলিজাটা রান্না করব। আর প্রেশার কুকারে যে মাংস ছিল ওটা এখন পাতিলে ঢেলে নিব, যে লবণ তারপরে ঝোল কতটুকু আছে সেটা দেখার ঠিক করে নিব। এদিকে রান্না হতে হতে তাহমিদও ঘুমাচ্ছে। হাতে ব্যথাটা মনে হয় একটু ভালোই কমছে, নাহলে তো সারা রাত তো অনেক জ্বালাইছে, এখনও উঠেনি, অনেকক্ষণই ঘুমাচ্ছে সে। আমাদের দুপুরে খাবার দাবার আমরা কমপ্লিট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তাহমিদ এখন একদম সুস্থ, তার হাতটা সে নাড়াচ্ছে, কোনো ব্যথাও নেই। চা খেতে ইচ্ছে করছিল, চা বানাইলাম সবার জন্য। দুপুরে ভরপেট খাবার জন্য আর কেউ রাতের না বিকেলের নাস্তাটা করবে না। তারপরে পাশের বাসার এক ভাবি কি অনুষ্ঠান ছিল সেজন্য কেক দিয়ে গিয়েছে। এদিকে রাতে আমরা সবাই মিলে একটু পরোটা খাবো, মাংস যেহেতু রান্না করাই ছিল সেজন্য আমি তো সবার জন্য পরোটা বানাইতে চুলাবাড়ি চলে গেলাম তাহমিদকে খাওয়ানোর পর। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।